এবার আমরা দেখব আমরা যে স্লাইডগুলো তৈরি করেছি সেগুলোকে কীভাবে আমরা অ্যারেঞ্জ করতে পারি, অর্থাৎ বিভিন্নভাবে সাজাতে পারি। তো এই কাজটি করার জন্য আমরা প্রথমে যেটি করব সেটি হচ্ছে যে এই স্লাইড যে আমাদের পূর্ববর্তী যে ফাইল থেকে আমরা এই স্লাইডগুলো নিয়ে এসেছি, তো এগুলোকে আমরা অ্যারেঞ্জ করব। তো এখানে আমরা এই কাজটি অনেকভাবে করতে পারি। তো প্রথমে আমরা এখান থেকে এই যে দেখুন স্লাইড শর্টার, এই স্লাইড শর্টারের মাধ্যমেও করতে পারি। আবার আমি ভিউ মেনু থেকে, অর্থাৎ ভিউ ভিউ ট্যাব থেকে আমি যদি এখানে যাই, দেখুন slide sorter, view the presentation, এখানে একটি আবার মেসেজের মতো আসছে যে view the presentation in slide sorter view to easily rearrange slides, অর্থাৎ এই অ্যারেঞ্জ এই স্লাইডগুলোকে যদি রিঅ্যারেঞ্জ করতে চাই, সাজাতে চাই, তাহলে সেক্ষেত্রে আমাদের এই স্লাইড শর্টারের মাধ্যমে কিন্তু আমরা করতে পারবো, অথবা এই যে এখানে স্লাইড শর্টার আছে সেটির মাধ্যমে করতে পারবো। তো আমরা যদি এখান থেকে স্লাইড শর্টার ইউজ করতে চাই, আমরা অ্যারেঞ্জ করতে চাই, তাহলে আমরা এখানে এটিকে একটা ক্লিক করতে পারি। তো দেখুন এই ক্লিক করার সাথে সাথে এইভাবে আমাদের ভিউটি ভিউটি এইভাবে স্লাইডগুলোর যে ভিউ আছে সেই ভিউটি এইভাবে চেঞ্জ হয়ে গেল। অর্থাৎ এখানে আমরা নর্মাল মোডে নেই, তো নর্মালি এডিটিং করার জন্য বা কোনো টাইপ টেক্সট লেখার জন্য কিন্তু এটি খুব একটি পছন্দনীয় কোনো ভিউইং না। কিন্তু আমরা যদি স্লাইডগুলোকে অ্যারেঞ্জ করতে যাই সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের এই এই ভিউইংটি জরুরি। এখান থেকে আমরা খুব সহজেই আমি স্লাইডগুলোকে অ্যারেঞ্জ করতে পারবো। ফর এক্সাম্পল আমি দুই নম্বর যে আমার স্লাইডটি আছে এটিকে যদি তিন নম্বর স্লাইডের পরে নিয়ে যেতে চাই, তাহলে আমি কি করব, এখানে এটিকে ক্লিক করে ড্র্যাগ করে দেখুন, ড্র্যাগ করার সাথে সাথে যখনই আমাদের তিন এবং চারের মাঝখানে একটি রেখার মতো আসবে, তো তখন যদি আমরা এখানে ড্র্যাগ করে মাউস কার্সারটি রিলিজ করে দিই, দেখুন তখন কিন্তু এটি ওই দুই নম্বরটি তিন নম্বরের পরে, অর্থাৎ আমরা যে স্লাইডটি ড্র্যাগ করেছি সেটি পরে চলে গেল, দুই নম্বরের পরে চলে গেল। তো এইভাবে আমরা বিভিন্নভাবে অ্যারেঞ্জ করতে পারি। আমরা ফর এক্সাম্পল এক নম্বরটিকে যদি আবার দুই নম্বরের এখানে সেটিও করতে পারবো। দেখুন এখানে এক নম্বরটি এখন এখানে চলে আসছে। তো এইভাবে আমরা বিভিন্নভাবে স্লাইডগুলোকে অ্যারেঞ্জ করতে পারি। আমরা যদি আবার এখান থেকে নর্মাল মোডে চলে যেতে চাই, তাহলে আমরা কিন্তু আবার এই নর্মাল ভিউতে যদি একটু ক্লিক করি, তাহলে কিন্তু সে আবার নর্মাল মেনুতে ভিউতে চলে গেল। এখান থেকে অবশ্য আমি এই কাজগুলো করতে পারবো, অর্থাৎ আমার প্রয়োজন মাফিক আমি এই এগুলোকে ছোট বড় এগুলো স্পেসিংগুলোকে কমিয়ে নিতে পারবো, বাড়িয়ে নিতে পারবো, যাই হোক। তো আমি আরেকটু বাড়িয়ে নিচ্ছি এই লেখাটি যাতে আসে। তো এইখান থেকে আবার আমি এই এটিকে একটু বাড়িয়ে নিতে পারবো। এখানে আমরা একটি নোট দিতে পারবো ইচ্ছা করলে, কোনো ডেসক্রিপশন লিখতে পারবো ইচ্ছা করলে, শর্টকাট। তো মোটামুটি এইভাবে আমরা স্লাইডগুলোকে অ্যারেঞ্জ করতে পারি।